আল্লাহর কাছে লাভবান কে আল্লাহর কাছে লাভবান সে ব্যাপারে ইনশাআল্লাহ কিছু কথা বলবো। আল্লাহর কাছে লাভবান তো সে ব্যক্তি যে পৃথিবী থাকা অবস্থা যে পৃথিবী থাকা অবস্থায় সালাত আদায় করবে সে ব্যক্তি আল্লাহর কাছে লাভবান। যে ব্যক্তি মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং কি অসৎ কাজের নিষেধ করবে এবং কি সেই ব্যক্তি আমল করবে, সে ব্যক্তি তো ভালো আল্লাহর কাছে লাভবান। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে আল্লাহর কাছে লাভবান হতে গেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনাকে আমাকে আল্লাহর কাছে লাভবান হতে গেলে সিয়াম পালন করতে হবে। আপনাকে আমাকে আল্লাহর কাছে লাভবান হতে গেলে সিয়াম আদায় করতে হবে, তাহলে আপনি আমি আল্লাহর কাছে লাভবান হতে পারবো। সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিনা ইউসরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার কাজকে সহজ করে দেবে, বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি আমি যদি আল্লাহকে ভয় করতে পারি, আপনি আমি যদি আল্লাহকে ভয় করে চলি, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার কাজকে সহজ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আপনার আমার যত কঠিন কাজ হোক না কেন আল্লাহ তাআলা আপনার আমার কাজকে সহজ করে দিবেন। এজন্য বলছিলাম, আপনাকে আমাকে লাভবান হতে গেলে পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাতকে আঁকড়ে ধরতে হবে, তাহলে আপনি আমি লাভবান হতে পারবো। যেমনইভাবে একটি চুম্বককে যদি একটি লোহার কাছে দেওয়া হয়, যেমনইভাবে সেই চুম্বকটি লোহাকে আঁকড়ে ধরে, সেইভাবে আপনাকে আমাকে লাভ লাভবান হতে গেলে পাঁচ ওয়াক্ত সালাতকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহর কাছে লাভবান হওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আনা আনাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইন আত-তাওয়াবুন। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম সে ব্যক্তি যে গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আপনাকে আমাকে লাভবান হতে গেলে সর্বপ্রথম আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে আপনি আমি আল্লাহর কাছে লাভবান হতে পারবো। সবাই বলে সুবহানাল্লাহ। এজন্য বলছিলাম সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে লাভবান হতে গেলে এই পৃথিবীর বুকে সর্বপ্রথম ইসলামের পাঁচটি খুঁটিকে আঁকড়ে ধরতে হবে, তাহলে আপনি আমি লাভবান হতে পারবো। আর আপনি আমি যদি এই পৃথিবী থাকা অবস্থায় খারাপ কাজ করি, তাহলে কাল কিয়ামতের দিন আপনি আমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। যেমনইভাবে একটি প্লাস্টিকে যদি একটি প্লাস্টিক যদি আগুনের মধ্যে ফেলাই দেওয়া যায়, সেই প্লাস্টিকটি যেমনইভাবে গলে পুড়ে ছাই হয়ে যাবে। আর আপনি আমি যদি এই পৃথিবী থাকা অবস্থায় খারাপ কাজ করি, জেনা করি, ব্যভিচার করি, তাহলে আপনি আমি কাল কিয়ামতের দিন সেই আগুনে প্রবেশ করবো। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক, আপনাকে আমাকে ভালো কাজের আদেশ দেওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।